হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভীষণই মজাদার আলু কচুরি রেসিপি। একদম ফুলকো ফুলকো আলু কচুরি, দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। খুবই সহজভাবে আমি এই রেসিপিটি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমেই লাগবে ময়দা। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি কালোজিরা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি। এখন সেই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে এতে অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে হালকা গরম জলও ব্যবহার করতে পারেন, তাতে করে ডোটা কিন্তু অনেকটাই নরম হবে। ডোটা একেবারে শক্ত করা যাবে না, রুটি বা পরোটা যেমন হয় সেরকমই একটা ডো হলেও চলবে, বা তার থেকে একটু নরম হলেও কোনো অসুবিধে নেই। এখন আমি হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এই ডোটাকে এখন একটু রেস্টে রেখে দিচ্ছি। তারপর ততক্ষণ আমি পুরের জন্য আলুটাকে রেডি করে নেব। আমি এখানে নিয়েছি কিছুটা সেদ্ধ করা আলু, নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, নিয়েছি লবণ, ভাজা লঙ্কা, নিয়েছি ধনেপাতা কুচি। এখন এই সমস্ত উপকরণকে একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে আর কড়াইতে দিলাম না, এভাবে হাত দিয়েই আমি এই পুরটাকে রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে কড়াতে দিয়েও তৈরি করে নিতে পারেন। এই ভাজা পেঁয়াজের জায়গায় আপনারা কাঁচা পেঁয়াজটাও ইউজ করতে পারেন। এই যে পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এখন যে আটার ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে লেচি তৈরি করে নেব। আমি সবগুলো এখানে লেচি আগে কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মাপ সমান হবে। এখন এখান থেকে একটা একটা লেচি নিয়ে এভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে বেলে নিতে পারেন। হাত দিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা আলুর পুর ভরে দিয়ে আবারও মুখটাকে আমি ভালোভাবে সিল করে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো এখানে তৈরি করে নেব। তারপর এটাকে আমি একটু বেলে নেব। চাইলে আপনারা একটু হালকা ময়দা ডাস্ট করে এটাকে বেলে নিতে পারেন, আর না হলে এভাবেও বেলে নিতে পারেন। খুব বেশি পাতলা করা যাবে না, এটা একটু মোটাই থাকবে। একটা লুচির মতো আকার নিয়ে আমি এটাকে বেলে নিলাম। এইভাবে সবগুলো এখন আমি তৈরি করে নেব। গ্যাসে কড়াইতে আমি তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই যে তেলটা গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম কচুরিগুলো।
অল্প অল্প করে দিয়ে আপনারা এটাকে ফ্রাই করে নেবেন। অনেকগুলো একসঙ্গে দিলে নাও ফুলতে পারে। এই যে আমি উল্টে উল্টে দিচ্ছি, দুটো সাইড মোটামুটি খুব সুন্দর একটা কালার করে এগুলোকে ফ্রাই করে নেব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে আপনারা এগুলোকে ফ্রাই করে নেবেন। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এখন এগুলোকে আমরা উঠিয়ে নেব। এর থেকে বেশি আর ফ্রাই করার প্রয়োজন নেই। এগুলো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা ফুলেছে। একদম ফুলকো ফুলকো কচুরি কিন্তু তৈরি হয়ে গেছে। রেডি হয়ে গেল আমাদের আলু কচুরি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।